নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। ঠিক কিনা? তারাই আল্লাহ নবীর নাম জপে যারা আল্লাহর কাছে দামি। আর যারা গরিব, অসহায়, টাকা অর্থ সম্পদ কিছুই নাই, ভ্যান চালক, তবে রসুলের প্রতি তার ভালোবাসা অনেক বেশি, অনেক বেশি। তার কলিজা যত বড়, তার চাইতেও তার রসুলের প্রতি ভালোবাসা তার চাইতেও বেশি বড়, অনেক বেশি। রসুলের নাম শুনলে তার চোখে পানি চলে আসে। এমন কিছু গরিব মানুষ যাদের সামর্থ্য নাই, হাসরের দিন যখন তারা উঠবে তখন দেখবে যে তারা হজও করেছে। জিজ্ঞাসা করবে, আমল নামায় আমার হজের সওয়াব আসলো কোথার থেকে? আমি তো ঠিক মতন টাকা পয়সাই আমার নেই, আমি তো ঠিক মতন সংসারই চালাইতে পারতাম না, আমার হজের সওয়াব এখানে আমি তাওয়াফ করছি, এ কোথা থেকে আসলো? আল্লাহ, এই আমল নামা তো আমার না। দেখেন কাত্তা পাল্টিয়ে হয়তো ফেরেশতারা ভুল করে আমার দিয়েছে। তো ফেরেশতাদের তো আর ভুল হয় না, আল্লাহ বলবেন এটা তোমারই। ওই যে রসুলের শানে মহাব্বতে হজে যেতে পারোনি, তবে রসুলের শানে ওই যে নির্জনে বসে বসে দুরূদ পড়েছো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে ছোট্ট দুরূদটাও তুমি নির্জনে বসে বসে পড়েছো, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর নবীর মহাব্বতে তুমি বারবার পড়েছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে দুরূদ ইব্রাহিম পুরোটা পড়েছো। আবার তুমি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই যে নির্জনে বসে বসে দুরূদগুলো পড়েছিলে, রসুলের মহাব্বতেই পড়েছিলে, তাই আমি আল্লাহ তোমার ওই মহাব্বতের দাম কি দিয়ে দিব? আমল আর অন্য নেকি দিয়ে আমি দিতে পারছিলাম না, কারণ মহাব্বতের কাছে কিন্তু কোনো কিছু আর চলে না। মহাব্বত আলাদা একটা জিনিস। মহাব্বত এক আজিব শাই হাই, বয়ান করনা নামুমকিন হাই। मोहब्बत एक अजीब शै है, बयान करना नामुमकिन है। ना खाता है ना पीता है, ना दीता है ना मरता है, ना खाना है ना पीता है, ना मरता है ना दीता है। মহাব্বত, কবি বলেন মহাব্বত এমন একটা জিনিস যা খাওয়া যায় না, দেখা যায় না, বোঝা যায় না, ধরা যায় না, শুধু অনুভব করা যায় কে কার কতটুক মহব্বত করে। এটা অনুভবের বিষয়। একজনকে খুব পেয়ার করি, মহব্বত করি, লাভ করি, তবে এটা তো আর বোঝানোর দরকার নাই। যাকে মহব্বত করেন, আপনার চাল চলন হাল চলা দেখে বুঝবে সে আপনি তাকে মহব্বত করেন। অনেকে আমাদের সমাজে বলে আল্লাহকে খুব ভালোবাসি, মহব্বত করি, কিন্তু মহব্বতের মডাও তাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? রসুলকে খুব পেয়ার করি, মহব্বত করি, মোহাম্মদ খুব একটা প্রশংসিত নাম, খুব ভালোবাসি মোহাম্মদকে, কিন্তু মোহাম্মদের সেই মও নেই, মোহাম্মদের প্রতি সেই ভালোবাসাও নেই। রাসূলের নাম শুনলে তাদের ভালো লাগে না, আল্লাহর নাম শুনলে তাদের মহব্বত আসে না, ভয় লাগে না। তো এদের মহব্বতের বহির্প্রকাশ, এদেরকে আল্লাহর নবীর সুপারিশ দিতে পারবে না। আল্লাহর নবীর সুপারিশ পাওয়ার জন্য প্রথম নম্বর কাজ হলো নবীকে মহব্বত করা, আর মহব্বতের লাইন ধরেই রসুলের সুন্নাত মানা। এজন্য রসুল হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন যে আমি রাসূলকে মহব্বত করলো, সে যেন আমি নবীকেই মহব্বত করলো, আর যে আমি নবীকে মহব্বত করলো সে আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবে। নবীকে মহব্বত করবে, রসুলের সুন্নাতকে মহব্বত করবে, সে নবীকেই মহব্বত করবে। রসুলের সুন্নতকে মহব্বত করলে কাকে মহব্বত করা হয়? আল্লাহর নবীকে মহব্বত করা হয়। তো সম্মানিত ভাইয়েরা, ভালোবাসার কোনো দাম, ভালোবাসার কোনো মূল্য হয় না। এ কারণে।